Welcome. Welcome viewers, you are watching Tubescience Education, part of Tubescience Learning Academy. আজকে আমরা শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, যেটা রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে হেরে গেছে, সেই মামলাটাকে নিয়ে যে ছাত্রছাত্রীরা রিভিউ পিটিশন করতে যাচ্ছে, মানে যে সমস্ত টিচার, ছাত্রছাত্রী বলা যাবে না, তারা বেশিরভাগই আমার থেকে সিনিয়র এবং তারা অনেকটাই অভিজ্ঞ, এবং তাদের যে সমস্ত যোগ্য ক্যান্ডিডেটরা তারা বিপদে পড়ে গেছে, তারা রিভিউ পিটিশনের জন্য দাখিল করতে যাচ্ছে। রাজ্য সরকার রিভিউ পিটিশন তাদেরকে বাঁচাতে দাখিল করতে যাচ্ছে। আমি ইউটিউবের আমার যদি ভিডিওগুলোর কমেন্ট সেকশন আপনারা দেখেন, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে যোগ্য ক্যান্ডিডেটরা কেন বাঁচবে। মানে ফেসবুক জুড়ে এত উত্তাল, কিন্তু আমি অকাপটে অনেক থ্রেট পাচ্ছি যে আপনি কিচ্ছু জানেন না, আপনি কি করে বলছেন যোগ্য প্রার্থী আছে এর মধ্যে। আমি বলছি তার কারণ আমার চারপাশে ঘটে যাওয়া কিছু ছাত্রছাত্রী বা কিছু শিক্ষক যারা সত্যি জেনুইন, তাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, মাস্টার্স, বিএড এর রেজাল্ট দেখলে যারা যারা আজকে কূটনৈতিক মনোভাব বা প্রতিহিংসা পরায়ণতার সাথে আমার ভিডিওগুলো দেখতে আসছেন, তাদেরকে বলবো আপনারা জানেন না। আপনারা অনেকজনই আছে যারা যারা সেটাকে সাপোর্ট করছে, কিন্তু অনেকজন আছে যারা চাইছে রিভিউ পিটিশন দাখিল করে কি হবে, পরীক্ষা নেওয়া হোক। আমি একটা কথা বলি কি, যেটা আমার ব্যক্তিগত অভিমত, অনেকজন রিভিউ পিটিশন সম্পর্কে আমাকে জানতে চেয়েছো। দেখো, প্রথমেই বলি, আমি ক্ষুদ্র জ্ঞানের পরিসরে খুব ছোটভাবে আমি রিভিউ পিটিশনটাকে বুঝাচ্ছি। তোমরা ইতিমধ্যে জেনেছো, বিভিন্ন রকম তথ্য দ্বারা তোমরা ইতিমধ্যেই ওয়াকিবহাল হয়েছো যে সুপ্রিম কোর্টের যখন কোনো নিয়োগ, সুপ্রিম কোর্টে, সরি, নিয়োগ কেন বলছি, সুপ্রিম কোর্টে যখন কোনো রায় হয়ে যায়, সেই রায়টা যখন যে যার বিরুদ্ধে, কারো পক্ষে যায়, কারো বিরুদ্ধে যায়, যার বিরুদ্ধে গেল সে 30 দিনের মধ্যে রিভিউ পিটিশন করার সামর্থ্য রাখে। 137 নম্বর ধারা আমাদেরকে সে স্বাধীনতা দেয় যে আমরা সুপ্রিম কোর্টের যে রায়দান পর্ব তার ওপর আঙ্গুল না তুলে আমরা সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে জানাতে পারি যে স্যার, আপনি আপনার যে দেওয়া রায়টি আবার একবার খতিয়ে দেখুন। এটা রিভিউ পিটিশন করা যায়। এবার অনেকজনই বলছে রিভিউ পিটিশন করে কি হবে, রিভিউ পিটিশন করলে তো শিওর শট ফেল হবে। না, আপনারা জানেন না, আমি এখানে দেখাতে পাচ্ছি না, বিভিন্ন ইউটিউব চ্যানেল তারা আপলোড করেছো, বিভিন্ন রকমের কেস হয়েছে, তিন তালাক তথা বিভিন্ন রকমের সেগুলো রিভিউ পিটিশন একসেপ্ট হয়েছে, প্রচুর কেসের রিভিউ পিটিশন একসেপ্ট হয়েছে। তো ফলে এটা আশ্চর্যের এমন কিচ্ছু নয়। তো রিভিউ পিটিশন যখন একসেপ্ট হয় তখন সেই নির্দিষ্ট বিষয়ের আবার কিন্তু মামলা বা হিয়ারিং স্টার্ট হয়। তো ফলে একসেপ্ট নাই হতে পারে। 137 নম্বর ধারা আমাদের সে স্বাধীনতা দিয়েছে, আমরা সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করতে পারি বা রিভিউ করতে পারি। যে আমরা চ্যালেঞ্জ তো করতে পারি না, কারণ আমাদের সর্বোচ্চ আদালত। আমরা বলতে পারি যে স্যার এটা একটা মানে গ্র্যান্ড মিসবিহেভিয়ার বা গ্র্যান্ড মানে বলা যেতে পারে খারাপ হয়েছে, খুবই বড় মারাত্মক খারাপ হয়ে গেছে, এটার জন্য প্রচুর ছাত্রছাত্রী বা প্রচুর একটা সমাজ পুরোপুরিভাবে অবহেলিত, তাদের পুরো ন্যায় বিচার হলো না, তখন রিভিউ পিটিশন একসেপ্ট হয়। এবার যদি রিভিউ পিটিশন কখন একসেপ্ট হয় না, যখন দেখা গেল যে ডেটাগুলো দিয়েছে সে ডেটা থেকে কোনো আউটকামের সম্ভাবনা নেই, যিনি জাজ দিয়েছেন তিনি এটা দেখলেন যে না, তোমার হচ্ছে যে আউটকামের সম্ভাবনাটা দিয়েছে সে আউটকাম এখানে হবে না, যতই বলুক এর মধ্যে কোনো আউটকাম নেই। এটা ধরো যিনি বিচারপতি তিনি এটা উপলব্ধি করলেন, বা তারা এমন কোনো তথ্য দিচ্ছে যে তথ্যটা খুব একটা কেসের সঙ্গে সম্পর্কিত নয় এবং কেসটা থেকে তারা যেটা বলছে সেটা সঠিক নয়, যদি এরকম হয় তাহলে রিভিউ পিটিশন কিন্তু খারিজ হয়ে যায়। এবার একটা কথা বলে দিই, সুপ্রিম কোর্টে তো প্রচুর রায় হচ্ছে, তাহলে কি সব রিভিউ পিটিশন একসেপ্ট হচ্ছে? না, সব রিভিউ পিটিশন একসেপ্ট হয় না, প্রচুর রিভিউ পিটিশন বাদ হয়ে যায়, কিন্তু কিছু কিছু তো একসেপ্ট হয়েছে। আমরা তো দেখতে পাচ্ছি এখানে 16-17 হাজার ক্যান্ডিডেট যারা জেনুইন তারা পথে বসে গেছে, যারা শিক্ষক, কেউ আমার দাদা, কেউ আমার থেকে অনেক সিনিয়র, সবাই সিনিয়র, কারণ আমরা এখন অব্দি একটা এসএসসি পাইনি। যেহেতু আমরা একটা ইউটিউব চ্যানেলের কর্ণধার, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কিছু মন্তব্য রাখা উচিত। এবং আমরা এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে লোকজন দেখছে, তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে অনেক মানে বাহবার সাথে আমাদেরকে ই করছে যে আমরা ইউটিউব ভিডিওগুলো করছি। তো আমি একটাই কথা বলবো, রিভিউ পিটিশন একসেপ্ট হয়। এবার রিভিউ পিটিশন যখন একসেপ্ট না হয় তখন কিউরিয়েটিভ রিভিউতে চলে যায়। কিউরিয়েটিভ রিভিউতে যখন কখন যায়, এবার কিউরিয়েটিভ রিভিউতে যাওয়াটা কাজটা খুবই কঠিন কাজ। তার কারণ একবার অলরেডি বিচারপতি রিভিউ করে দেখেছেন, তার মধ্যে থেকে কোনো আউটকাম নেই, কিন্তু যদি যিনি যার বিপক্ষে গেছে সে যদি কিউরিয়েটিভ মামলা করে এইটা বলতে পারে, স্যার আপনি এই জায়গাটা দেখুন, এইটার জন্যই আমার এই সমস্যাটা হচ্ছে, আপনি আমার খাতাটার এই জায়গাটা দেখুন, এই জায়গাটা আমি ঠিক করেছি, আমাকে এটা আপনি দেখেননি, আপনি দেখতে ভুলে গেছেন, মাননীয় বিচারপতি আপনি দেখতে ভুলে গেছেন, আপনি দেখুন, তখন কিউরিয়েটিভ রিভিউ হয়। এবং বলা যেতে পারে রিভিউ পিটিশনে আউটকামের সম্ভাবনা 20% আর কিউরেটিভ রিভিউ পিটিশনে আউটকামের সম্ভাবনা 5%। তারপরে কনস্টিটিউশনাল রিভিউ টিভিউ বিভিন্ন কিছু হয়, আমি বলছি না, কিন্তু যখন দেখা যাবে একটা জনজাতি বা একটা সম্প্রদায় এফেক্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু কিউরেটিভ এবং বলা যেতে পারে কনস্টিটিউশনাল রিভিউতে যায়, ততদিন অবধি যায়, পাঁচজনের বেঞ্চ অবধি যায়। কিন্তু যদি একটা খুব সাধারণ, মানে যেটা বিচারপতি চেয়েছে, যোগ্য অযোগ্য লিস্টের সেগ্রিগেশন এবং তথ্যাদি, সেগুলো যদি এসএসসি তথা রাজ্য সরকার সঠিকভাবে দেয়, আমার এটা মনে হয় যে সেটা অ্যাকসেপ্টেবল হবে এবং তার থেকে যোগ্য অযোগ্য পৃথক করা গেলে যোগ্যরা সুরাহা পাবে। অযোগ্যদের জন্য সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট বা আমাদের ন্যায়াধীন সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটা আমাদেরকে মাথা পেতে নিতে হবে। তো যাই হোক, আশা করছি এই ভিডিওটির মারফত কিছু তথ্য তোমাদেরকে দিতে পেরেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো।